Hello, আসসালামু আলাইকুম। আমি আবারও ব্যাক করছি। তো আজকে হচ্ছে যে আমি স্পিন বলের হচ্ছে যে বিশেষ করে হচ্ছে যে স্পিন বলের আমাদের যে ল্যান্ডিং পজিশনটা এবং ফলো থ্রোটা, এই দুইটার বিষয় হচ্ছে যে যে কোনো ধরনের স্পিনার ক্ষেত্রে, বিশেষ করে আমি যদি লেগ স্পিন করি এবং অফ স্পিন করি, তাহলে অফ স্পিন করি যেটাই করি না কেন, তাহলে আমাদের হচ্ছে যে এই আমরা অ্যাজ ইউজুয়াল যেটা অফ স্পিনের যেটা গ্রিপ, সেটা তো হচ্ছে যে আমি অনেকবারে দেখানোর চেষ্টা দেখাইছি। তো সেটার হচ্ছে যে আপনার এই অফ স্পিনের যে গ্রিপটা, সেটা হচ্ছে যে আপনার এটা থাকবে, এই আপনার এই ফিঙ্গারটা হচ্ছে যে এই মাঝখানের যে আমাদের যে হচ্ছে যে সুতাটা থাকবে, মাঝখানের যে দাগটা, সেটার মধ্যে হচ্ছে যে এই ফিঙ্গারটা থাকবে। আর এটা থাকার পরে এবার এই ফিঙ্গারের উপরে এই ফিঙ্গারটা থাকবে হচ্ছে যে এই জাস্ট হচ্ছে যে এইভাবে বেঁকে এইভাবে লেগে থাকবে এই। আর আপনার হচ্ছে যে এই যে বামে বৃদ্ধাঙ্গুলি বলি, সেটাকে হচ্ছে জাস্ট হচ্ছে যে এটা ওপেনে থাকবে এই। এখান থেকে হচ্ছে যে আপনার পজিশনটা জাস্ট হচ্ছে যে এরকম থাকবে এই। আপনি যদি এটা অফ স্পিন করেন তাহলে অফ স্পিনের গ্রিপিং হচ্ছে এটা। এখন হচ্ছে যে এই অফ স্পিনের গ্রিপিং যদি আপনি করেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ল্যান্ডিং এর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে পার্ট হচ্ছে যে আপনার বলের রিলিজ দিতে গিয়ে ল্যান্ডিংটা খুবই ইম্পর্টেন্ট। একই সাথে হচ্ছে যে আপনার শোল্ডার থেকে হচ্ছে যে বলটা যখন ডেলিভারি দিয়ে আপনি যখন হচ্ছে যে সামনের দিকে যাচ্ছেন, তখন সেই ক্ষেত্রে আপনার ল্যান্ডিংয়ের যে স্টেপটা, তো সেটা হচ্ছে যে কেমন থাকবে, তো সেটা আমি আজকে দেখাবো। প্রথমে হচ্ছে যে আপনি স্টাম্পের কাছ থেকে যখন হচ্ছে যে আপনি জাম্পিং করে হচ্ছে যে স্টাম্পের কাছ থেকে যখন জাম্পিং করে উপরে উঠবেন, স্টাম্পের কাছ থেকে আপনি যখন জাম্পিং করে উপরে উঠলেন, উঠার সাথে সাথে আপনার এই ল্যান্ডিংটা হলো। তো ল্যান্ডিংটার সময় এই যে আপনার আমাদের যে পায়ের যে ল্যান্ডিংটা, সেটা হচ্ছে পিছনের পায়ের সাথে আমাদের এই সামনের পায়ের ল্যান্ডিংয়ের যে এটার এই অবস্থানটা, সেটা থাকবে একদম প্যারালালি। এই প্যারালালি যখন থাকবে তখন আমার হচ্ছে যে রাইট শোল্ডার এবং হচ্ছে লেফট শোল্ডার দুটোই হচ্ছে যে একেবারে স্ট্রেট থাকবে, স্টাম্প সোজা স্ট্রেট থাকবে, এই স্ট্রেট থাকবে। এবং আপনার এই বলটা হচ্ছে যে জাস্ট হচ্ছে যে আপনার এই যে বুক বরাবর, সেটা হচ্ছে যে এই নাক এবং বুক বরাবর এই পজিশনে থাকবে। এখান থেকে আপনার এই হাতটা যখন হচ্ছে যে এইভাবে আপনি ছাড়বেন, ছাড়ার সাথে সাথে যখন এইখান থেকে উঠবেন, উঠার সাথে সাথে এটা উঠলেন, উঠে জাস্ট হচ্ছে যখন রিলিজ দিবেন, রিলিজ দেওয়ার সাথে সাথে তখন আপনার এই যে রাইট লেগটা সেটা হচ্ছে যে ঠিক এইভাবে ব্যান্ড হয়ে এইখান থেকে ব্যান্ড হয়ে কি হয় আসবে, আসার পরে এরপরে এই হাতটা কি হবে এখানে এসে রিলিজ দিয়ে তারপর হচ্ছে যে আপনি এইভাবে আসবেন, এখান থেকে রিলিজ শেষ করবেন। তখনই কি হবে আপনার এই দুই শোল্ডার কি থাকবে, ক্রস থাকবে এবং স্টাম্প বরাবর থাকবে। এখন থাকার পরে আপনার ল্যান্ডিংটা কেমন হবে, ল্যান্ডিংটা হচ্ছে যে পিছনের পায়ের সাথে এই যে সামনের পায়ের যে রিলিজিংয়ের যে ল্যান্ডিংটা সেটা যখন আপনি করলেন তখন কি হবে, এই দুইটা পা কি থাকবে একদমই প্যারালালি স্ট্রেট থাকবে। এখানে যদি আপনার যদি স্ট্রেট না থাকে, মানে সোজা না থাকে, তাহলে কি হবে আপনার বলটা হচ্ছে যে স্পিন করবে না এবং একই সাথে হচ্ছে যে আপনার বলটা হচ্ছে যে আপনার যে লেন্থ সেখানে হচ্ছে যে রাইট লাইন এবং লেন্থে আপনার বলটা হচ্ছে রিলিজ দিতে আপনার অসুবিধা হবে। তো এটা হচ্ছে যে আজকে স্পিন বলের হচ্ছে যে আপনার যে রিলিজিং টেকনিক। দেন হচ্ছে আপনার যখন হচ্ছে এইখান থেকে রিলিজ শেষ করে ফলো থ্রোটা করবেন, তখন একই সাথে হচ্ছে যে আপনার কী হবে, এই এখানে এসে আপনার পাটা রিলিজ শেষ হবে। তার মানে হচ্ছে যে আপনি যদি এইখান থেকে যদি সাইডে যদি বের হয়ে যান, রিলিজ দিয়ে আপনি যদি রিলিজ দিয়ে একেবারে ডেলিভারি দিয়ে যদি এইভাবে সাইডে বের হয়ে যান, এইভাবে যদি সাইডে বের হয়ে যান, তার মানে কী হয়ে গেল, আপনার হচ্ছে যে বলের উপরে আপনার কন্ট্রোল এবং আপনার যে স্পিনিং ফ্লাইট এবং একই সাথে যদি হচ্ছে যে আপনি পেস ইউজ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে যে বডি থেকে ল্যান্ডিং থেকে এবং হচ্ছে অ্যাকুরেট যে এনার্জিটা হচ্ছে যে আপনার বডির মাধ্যমে এবং হচ্ছে যে হাতের মাধ্যমে যে আপনার হচ্ছে বের হওয়া, তো সেখানে হচ্ছে যে আপনার অনেক জায়গা হচ্ছে যে আপনার প্রবলেম ফেস করবেন। একই সাথে হচ্ছে যে আপনার শোল্ডার হচ্ছে যে আপনার প্রবলেম হইতে পারে, মানে রিলিজের প্রবলেম হইতে পারে। তো এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে এইভাবে হচ্ছে স্টাম্প দিয়ে দেন হচ্ছে যে আপনার এখানে কি করতে পারেন, আপনারা এটা হচ্ছে যে রিলিজ আপনার হচ্ছে যে এটা প্র্যাকটিস করতে পারেন। এই প্র্যাকটিসটা হচ্ছে যে আপনি করবেন, করার পরে কী হবে, এখানে আসবেন, আসার পরে এই আসবেন, আইসা যখন আপনি ল্যান্ডিং করলেন, এখান থেকে ল্যান্ডিং করে যখন হচ্ছে উঠবেন, তখন হচ্ছে যে আপনার হাত কি থাকবে, স্ট্রেট থাকবে এবং পাটা স্ট্রেট থাকবে। এখান থেকে হচ্ছে যে রিলিজ দিবেন, রিলিজ দিয়ে দেন হচ্ছে যে আপনি এখানে চলে আসলেন, আসার পরে দেন রিলিজ দিয়ে দেন নেক্সট স্টেজে আপনি চলে আসলেন। এখানে আর কোনো প্রবলেম আপনার হচ্ছে যে সাইডে যাওয়ার কোনো সুযোগ নাই, আপনার সোজা হচ্ছে যে ফলো থ্রোটা একদম সোজা হবে, স্ট্রেট। তো এটা আপনি যত বেশি আপনার যদি হচ্ছে যে কোনো জায়গায় যদি হচ্ছে প্রবলেম হয় এবং আপনি স্ট্রেট হবেন, একই সাথে হচ্ছে আপনার ছোটো একটু হচ্ছে যে ইয়ে নেবেন, ফুটওয়ার্ক নেবেন, ফুটওয়ার্ক নিয়ে এখান থেকে আসবেন, আচ্ছা ডেলিভারি দিয়ে এটা দিয়ে তারপর হচ্ছে যে ফলো থ্রো করে সামনে চলে যাবেন। তো এই ক্ষেত্রে আপনার যদি হচ্ছে যে আপনি যখন হচ্ছে যে উঠবেন তখন একই সাথে ছোটো আকারে উঠবেন, ছোটো আকারে উঠে আপনি ডেলিভারি দিবেন, ডেলিভারি দিয়ে তারপর হচ্ছে যে রিলিজ শেষ করে এখানে আসবেন। এই এই এটা আপনারা হচ্ছে যে নেটে যখন হচ্ছে যে আপনি বেশি বেশি ড্রিল করবেন অথবা সাইডে একটা জায়গা নিয়ে আপনার হচ্ছে যে এটাকে হচ্ছে যে এভাবে স্টাম্প সেট আপ করে তারপর হচ্ছে যে আপনি উঠলেন, আসলেন, আসার পরে এইখান থেকে একটু ছোট করে উঠলেন, উঠে এইখান থেকে এসে রিলিজ দিয়ে তারপর হচ্ছে যে এটা শেষ করলেন। এই ক্ষেত্রে হচ্ছে যে আপনার হাতটা কি থাকবে, একদম ফ্লেক্সিবল কন্ডিশনে থাকবে। এই আসলেন, এই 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 আসলেন, ল্যান্ডিং করে এই চলে আসলেন।
ল্যান্ডিং করে এখান থেকে এসে ল্যান্ডিং করে দেন হচ্ছে যে আপনি রিলিজ দিয়ে শেষ করবেন। স্পিন বলের জন্য হচ্ছে যে এইসব এইভাবে সেট আপমেন্ট দিয়ে হচ্ছে আপনার ল্যান্ডিংটা যদি আপনি অ্যাকুরেট করে নিতে পারেন এবং হচ্ছে যে ডেলিভারির সময় যদি হচ্ছে যে আপনার হাতের যদি কোনো প্রবলেম থাকে সেখানে আপনি একটা কাঠি বেঁধে নিয়ে হচ্ছে যে দেন হচ্ছে রিলিজিংটা আপনি হচ্ছে যে শেষ করতে পারেন এই এখান থেকে। এই আর যখন রিলিজটা দিবেন তখন সেই ক্ষেত্রে আপনার এই হাতটা কি থাকবে, একদম স্ট্রেট থাকবে। একই সাথে হচ্ছে যে আপনার এই হাতটা হচ্ছে যে আপনার হেড পজিশন বরাবর ক্লোজ থাকবে। ক্লোজ থেকে যদি আপনার হচ্ছে যে ডেলিভারিটা দেন তাহলে হচ্ছে যে আপনার কী হবে, বলের উপরে ফ্লাইট এবং স্পিনিংটা অনেক বেশি হচ্ছে যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আশা করি যদি আপনাদের যদি হচ্ছে যে এই টিপস হচ্ছে যে কাজে আসে এবং হচ্ছে যে আপনাদের যদি ন্যূনতম হচ্ছে যে আপনাদের উপকার আসে, অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। আর অবশ্যই আমি বিভিন্ন ধরনের হচ্ছে যে টেকনিক নিয়ে যখন কাজ করি ওয়েট করবেন পরবর্তী টেকনিকের জন্য। আর আমার অবশ্যই হচ্ছে যে এই কাজটা এটাকে যদি আপনারা অ্যাপ্রিসিয়েট করেন, এই রুরাল এরিয়া থেকে একেবারে গ্রাম্য পর্যায় থেকে এই কাজটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করাটা এটা চারটিখানি ব্যাপার না। তো সেই জন্য আপনাদের অবশ্যই হচ্ছে যে অ্যাপ্রিসিয়েশন খুব আমার জরুরি, তাহলে হচ্ছে আমি কাজটা কন্টিনিউ করতে পারবো। আল্লাহ হাফেজ, তাহলে ভালো থাকবেন, অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন। আল্লাহ হাফেজ।